অনেক দিন পরে কানাডার বেগমপাড়া ঘুরে আসলাম। ব্লগে আর টিভিতে বেগমপাড়ার কত যে নাম শুনেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম টরেন্টো ডাউনটাউনে। যেহেতু আমরা বাঙালি মানুষ, তাই বাঙালি এলাকা, বাংলা টাউন, বাঙালি মানুষ, বাঙালি গ্রোসারি দোকান সবকিছুই ভালো লাগে, মনে হয় আমার দেশের মতো। এখানে দেখতেছি একজন চাচা বসে বসে ঝালমুড়ি বিক্রি করছেন। এরকম একটা বাক্স ক্যানাডিয়ান $5 করে। অনেক সুন্দর করে কিন্তু উনি আয়োজন করছেন, সাথে একটা দেশি লেবুও রাখছেন, সর্ষের তেল, তেঁতুলের রস, আরো কত কিছু কিন্তু কেটে কেটে রাখছেন ঝালমুড়িকে একদম দেশের স্বাদ দেওয়ার জন্য। আমরা মাত্র ভাত খেয়ে গেছি দেখে আর খেতে পারিনি। জাস্ট ঘুরে ঘুরে বাঙালি এরিয়াটা দেখতেছিলাম। আমি আমেরিকার মিশিগানে থাকি। মিশিগানের হেমট্রামিক, ডিট্রয়েটেও প্রচুর বাঙালি, ইভেন বাংলা টাউনও আছে, কিন্তু কানাডার বেগমপাড়া অথবা জ্যাকসন হাইটসের মতো কিন্তু এখনো হয়নি। তাই যখন ঢাকা কিংবা সিলেটের মতো রাস্তাঘাটে বাঙালি, বাঙালি ফুড সবকিছু
দেখে একদম অন্যরকম ফিল চলে আসে। এখানে একটা ভাইয়া ডেকে ডেকে চা পান, তারপরে আরেকজন বাবুল টি বিক্রি করছিলেন। আমাদের হাতে সময় বেশি ছিল না, আমরা এখান থেকে নিউ ইয়র্ক বাফলোতে চলে যাব। তবুও ভাবলাম একটা বাঙালি গ্রোসারি তো দেখে যাই। ঢুকেই দেখি বাটা ভর্তি ভর্তি কালো জাম। আমি একটা নিতে চাইছিলাম, উনি বললেন না এটা ওল্ড হয়ে গেছে, এটা আর ফ্রেশ নাই, তো রেখে দিয়ে চলে আসলাম। আর এখন বাপ মেয়ে মিলে বোয়াল মাছের, আইড় মাছের দাম দর দেখতেছিলাম। আবারও বলি, আমেরিকাতে কিন্তু আজকে 4-5 বছর ধরে আইসলা ছাড়া মাছ যেগুলা ওগুলা ব্যান্ড হয়ে গেছে। প্রায় মানুষ 4 ঘন্টা ড্রাইভ করে কানাডা থেকে বোয়াল মাছ, আইড় মাছ, ট্যাংরা মাছ বা আরও কিছু কিছু মাছ আছে স্পেসিফিক যেগুলা আমেরিকাতে নিষিদ্ধ, ওগুলা নিয়ে আসেন। এখানে ছোট বড় মাঝারি সব ধরনের বোয়াল মাছই ছিল, এক একটার প্রাইস এক এক রকম, কিন্তু অনেক কম লাগছে আমার কাছে। আমরা একটা নিয়েও আসছিলাম। আমাদের মিশিগানে এত এত বাঙালি হওয়া সত্ত্বেও এইভাবে সাতকরা কিংবা টাটকা লতি, কাঁকরোল, পটল এগুলা কিন্তু এত এত ফ্রেশ পাওয়া যায় না। আমি 4টা সাতকরা কিনলাম মাত্র $5 দিয়ে। আমি তো অবাক, আগে কিন্তু জানতাম না যে এত কম প্রাইস। বোয়াল মাছের প্রাইসও কিন্তু অনেক কম। আর এই যে দেশি লেবু, দেশি লেবুগুলাও প্রচুর কম প্রাইসেই আমাদের মানে আমেরিকা থেকে আর কি অনেক কম আমার কাছে লাগছে, কারণ আমি অনেকগুলা নিয়ে আসছি। আর সবচেয়ে মজার কথা, এইভাবে দেখে মনে হচ্ছিল আমরা দেশের কোনো মানে একদম বাংলাদেশের কোনো মুদির দোকানে ঢুকছি। সব আমাদের দেশীয় খাবার এবং একেবারেই ফ্রেশ, মনে হচ্ছে এইমাত্র তুলে আনা।
এই বাংলাদেশি আমগুলা নাকি একদম সুদূর বাংলাদেশ থেকে এয়ারে করে 3 থেকে 4 দিনে এসে কানাডায় পৌঁছায়, একদম ফ্রেশ। মানে কি আর বলবো, কিছুক্ষণের জন্য মনে হলো দেশ থেকেই ঘুরে আসলাম। ওদিকে আমার চাচা আমার বাচ্চাদেরকে ক্যানাডিয়ান ডলার গিফট দিছিলেন, এগুলো দিয়ে তো ওরা ইচ্ছা মতো এটা সেটা কিনে খাচ্ছে। আর আমি এই ফাঁকে আরেকটু হেঁটে হেঁটে সব কিছু দেখে নিচ্ছিলাম। ওখানে অনেক অনেক নামকরা দোকান পাট যেগুলা আমার ভাইয়া বলতেছিল আমাকে,
ওগুলা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আসলে হঠাৎ করে কোনো কিছু দেখলে বেশি ভালো লাগে, সচরাচর আমরা যেগুলো দেখি ওগুলাই দেখতে দেখতে ইউজ টু ইট হয়ে যায়। দেখবেন নিজের বাড়ি যতই সাজানো গুছানো থাকে না কেন, হঠাৎ করে অন্যজনের বাড়িতে গেলে অন্যরকম ভালো লাগে।
কারণ আমরা যেটাতে থাকি এটা দেখতে দেখতে আমাদের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। এই তো যেতে যেতে বাঙালি পাড়াটা আরেকটু দেখিয়ে নিচ্ছি। দেখছেন কেমন করে সবার হাঁটা চলা, মনে হচ্ছে না একটু বাংলাদেশে বাংলাদেশের মতো। আর আরেকটা জিনিস হচ্ছে, কানাডাতে আমি এই ফার্স্ট টাইম দেখলাম, মানে রোডের মধ্যে হচ্ছে রেলগাড়ি সচরাচর যাওয়া আসা করতেছে। যেমন আমাদের ডিট্রয়েট ডাউনটাউনে এভাবে আসে, বাট একটা সাইড দিয়ে আর কি ট্রেন যাওয়া আসা করে, একটা সাইড দিয়ে মাঝে মধ্যে। কিন্তু ওদের সিস্টেম হচ্ছে দুনো পাশে গাড়ি আর মাঝখান দিয়ে ট্রেন চলাচল করতেছে। ওরে বাপ রে বাপ, I am তো অবাক। তো এখন চলে আসলাম মেইন টরেন্টো যেটা ডাউনটাউনে, এখানে একটা টরেন্টোর সাইন আছে, সবাই গিয়ে ছবি টবি তুলে ওইটা ভিজিট করতে। আসলেই ওদের ডাউনটাউনটা এত সুন্দর লাগছে আমার কাছে, খুবই সুন্দর। কিন্তু সচরাচর যেটা হয়, সব ডাউনটাউনেই গাড়ি পার্কিংয়ের একটু প্রবলেম থাকে, সো গাড়িটা একটু দূরে পার্কিং করে আসতে হয়। আমার এই ভ্যাকেশনটা মোস্টলি ছিল হচ্ছে আমার বাচ্চাদের জন্য। আরও 1-2 সপ্তাহ আগে কিন্তু আমাদের সামার ভ্যাকেশন মানে summer school of হয়ে গেছে। সো এখন তো প্রায় 2 মাস ওদের বাসায় থাকতে হবে, তো কি করবে? প্রথমেই বলতেছে, "মা, ঈদের বেড়াতে চলো, আমাদেরকে নিয়ে চলো কোথাও।" তাই চলে গেলাম। সো দেখতে পাচ্ছেন ওরা কি পরিমাণে এনজয় করতেছে। মানে মোস্টলি আমার কাছেও ভালো লাগে যখন বাচ্চারা যে কোনো কিছুতে স্যাটিসফাইড হবে, বাবা মাদের তো ডেফিনেটলি ভালো লাগে। আর ওদের এই এরিয়াতে প্রতিদিন শত শত মানুষ বেড়াতে আসেন ছবি তোলার জন্য, দেখার জন্য। জাস্ট কেউ কেউ আছে বসে গল্পও করেন। আসলে যখন ভালোবাসার মানুষজন সবসময় সাথে থাকে, তখন যে কোনো জায়গায় যে কোনো জিনিসই আপনার চোখে ভালো লাগবে, ভালো লাগা খুঁজে পাবেন। এখানে রাস্তার পাশে অনেক অনেক খাবারের বোর্ড ছিল, আর বেশিরভাগই কিন্তু হালাল খাবার সাইন দেয়াই আছে। আর আমরা যেহেতু হাংরি না, তো তাই আইসক্রিম টাইসক্রিম, স্ন্যাক্স ট্যাক্স খাওয়া হয়েছে আর কি। খেয়ে খেয়ে ভাবলাম যে ডাউনটাউন থেকে আস্তে আস্তে বিদায় নিয়ে নেই। কেউ যখন ট্রাভেল করবেন, অবশ্যই আপনার মনের মানুষ, ভালোবাসার মানুষদেরকে নিয়ে যাবেন। আদারওয়াইজ ট্রাভেলিংটা অনেক অসহ্য অসহ্য যন্ত্রণাদায়ক মনে হয়, কারণ এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো সুন্দর মনের মানুষ না হলে কি হয় বলেন? এই রোড দিয়ে যেতে যেতে আমার কাছে মনে হচ্ছে আমি কোনো স্বপ্নের জগৎ পার করছি নাকি কোনো সিনেমাতে আছি, আমি নিজেই বুঝতে পারছিলাম না। ওই দিন সূর্যাস্তটা মনে হয় আরও বেশি সুন্দর ছিল, আর রাস্তার পাশের বিল্ডিংগুলা মানে দুবাইয়ের থেকেও আরও সুন্দর লাগছে আমার কাছে। আমি জানি না কেন, আমি তো অনেক দেশ ভ্রমণ করছি। টরেন্টো ডাউনটাউনের সিএন টাওয়ারটা হচ্ছে মোস্ট পপুলার, কিন্তু সারাটা দিন আমরা কানাডাতে স্পেন্ড করে অলরেডি সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখন আবার সিএন টাওয়ারে ঢুকলে একদম লাইক রাত হয়ে যাবে। আর তাছাড়া যেহেতু আমরা এখান থেকে আমার মামার বাড়ি বেড়াতে যাচ্ছি, সো ডেফিনেটলি ওনাদেরকে গিয়ে তো সজাগ পেতে হবে। সো এই জন্য জাস্ট বাহির হয়ে একটু ছবি টবি তুলে নিলাম। আর কি আর করার আছে, অবশ্যই বারে বারে যাওয়া হবে, যেহেতু আমরা প্রায় সময় কানাডা হয়ে যাই।